এই ছিপটা আমি বের করছিলাম, আমার এই ভাইরা যখনই আসে তখনই তার ভিতরে বেশ কিছু কথা হয়, কথা হইতে হইতে এই ছিপটার ব্যাপারে বলে যে ভাই এটার দাম কত। আমি এটা রিভিউ করতে যাচ্ছিলাম, রিভিউ যখন দেখলাম যে ভাইরা জিজ্ঞেস করে ফেলছে, তখন এটা রিভিউটা তাদের নিয়েই করি এবং আপনাদেরও এই জিনিসটা বলি, একদম অল্প দামে কম বাজেটে ভালো ছিপ যারা খুঁজছেন নদী এবং পুকুরে মাছ ধরার জন্য থ্রোতে, তাদের জন্য একদম পার্ট টু পার্ট বলবো। একটু ভিডিওটা বড় হবে, মনোযোগ সহকারে শুনবেন। আর এই ভিডিওটা পাবেন ফেসবুকে এবং ইউটিউবে, দুটো জায়গাতেই আপনারা এই ভিডিওটা পাবেন। আচ্ছা <clears throat> ভাই প্রথমে একটা প্রশ্ন করলো যে ভাই এই ছিপটা আসলে কোন জায়গায় মাছ ধরা যাবে, সে ব্যাপারটা আমি প্রথমেই বলে দিছি। আর এই ছিপটার ব্যাপারে আমি আরও একটু বলছি। চাইনা এই যে ছিপটা, এটা হচ্ছে শিওর ফিশিংয়ের ছিপ, শিওর ফিশিংয়ের ছিপ। এটার তিনটা পার্ট, এটা হচ্ছে প্রিমিয়াম, যেটাতে হচ্ছে আপনার এই যে গোল্ডেন কালারের হচ্ছে SS guideline দিয়ে আছে, এখানে মেশিনটা বাঁধে বা মেশিনটা রাখা পড়ে। আর এর কালার হচ্ছে আপনার তিনটা, এটা হচ্ছে প্রিমিয়ার প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার এই যে আর্মি কালার, ধরেন ইংলিশে কী নাম বলে আপনারা আমার থেকে ভালো জানেন, আমি ইংলিশ পড়ালেখা জানি না। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক, এটা হচ্ছে হলুদ। ব্ল্যাকটা তো আমরা সবাই চিনি, কালোটাকে আমরা সবাই বেশি চিনি, তাই না? তা এই হচ্ছে আপনার মোট তিনটা প্রোডাক্ট। ভাই আপনার কোনো প্রশ্ন?
ভাই আমি মনে করেন এই ছিপটা আমি এখন নেব আপনার কাছ থেকে, আপনার রিভিউর পরে এই ছিপটা নেব। তা মনে করেন আমি এই ছিপটা থ্রো করবো, কিভাবে করবো আমি জানি না, মনে করেন আমি জানি না।
থ্রো করার নিয়ম বা থ্রো করার সিস্টেম, থ্রো করার সিস্টেম হচ্ছে এই ছিপটা যখন আপনি পুরোটা বের করবেন, কারণ থ্রো করতে গেলে ভাই আমার দাঁড়াইতে হবে, দাঁড়াই তারপরে রিভিউটা করতে হবে, ঠিক আছে?
জি, বের করে নিলাম। জি জি,
থ্রো করার সিস্টেম হচ্ছে এই সুতাটা যখন বের করে নিলেন, বড়শিটা আপনি লং কতটুকু দিবেন, সীসা ভাড়া থাকে তো, লং অনুযায়ী এখান থেকে যে সুতাটা যখন ওঠে তখন এই আঙুল দিয়ে টিপ ধরতে হয়, এই আঙুল টিপ ধরে যদি আপনি এরকম ফেলেন, এই এরকম করে যদি চালেন, তাহলে এরকম করে চাললে এইটা দিয়ে ধরতে হবে।
হ্যাঁ, টিপ ধরতে হয়। জি, হ্যাঁ, জি জি,
আর যদি আপনি উল্টাই ধরেন, মানে এরকম ধরেন এরকম, তাহলে বুড়ো আঙুল দিয়ে এটা দিয়ে এরকম টিপ ধরবেন, এইটা শাহাদত আঙ্গুল, আর এটা হচ্ছে আমাদের ভাষায় হচ্ছে বুড়ো আঙ্গুল, এটা শাহাদত আঙ্গুল, মুসলমানের ভাষায় শাহাদত আঙ্গুল।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া। বুড়ি আঙুল।
শাহাদত হচ্ছে রাইট মোমেন্ট,
জি,
এরকম করে ধরলে একদম অ্যাকুরেট থ্রো হয়।
সোজা যাবে।
শাহাদত আঙ্গুল সোজা, মাথায় রাখবেন, শাহাদত আঙ্গুলের কাজ হচ্ছে সোজা, আমার দিক নির্দেশনা সোজা।
জি
শাহাদত আঙ্গুলের মায়ের হচ্ছে সব থেকে বড় মায়ের লংয়ে যাওয়ার জন্য, শাহাদত আঙ্গুলের মায়ের হচ্ছে সব থেকে সোজা, আমি সোজা নাক বরাবর, আমি অন্য কোনো দিকে তাকাচ্ছি না, আমার শাহাদত আঙ্গুল ওদিকে তাকাচ্ছে। এই হচ্ছে হিসাব, এটা হচ্ছে রাইট মোমেন্ট, মানে শাহাদত আঙ্গুল দিয়ে যেটা ধরে ছাড়া হয় এবং চালা হয়।
জি
প্রত্যেকটা জিনিসের ভিতরে শেখার কিছু আছে, আপনি প্রত্যেকটা জিনিসের ভিতর থেকে ভালো কিছু শিখতে পারবেন। তাহলে কি বুঝলেন, এটা শাহাদত আঙ্গুল আর এটা হচ্ছে বুড়ো আঙ্গুল, মুরব্বীদের সিস্টেম।
জি, শাহাদাত আঙুল, বুড়ে আঙুল। জি
এই কায়দায় শাহাদাত আঙুল দিয়ে কতক্ষণ পর্যন্ত থ্রো করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আপনার গায়ে জোর আছে, আপনার যৌবনকাল আছে। আর এই যে আঙুল দিয়ে যখন থ্রো করবেন, যখন আপনার বৃদ্ধকাল আসবে, এই জিনিসটা মাথায় রাখবেন যে শাহাদাত আঙুল কি আর বুড়ো আঙুল কি।
হ্যাঁ।
তাহলে বুঝতে পারছেন থ্রো কি কায়দায় করবেন?
জি ভাই, জি বুঝতে পারছি।
তাহলে এই হচ্ছে এই সিপ। এই সিপের আপনি মূল দামটা নির্ধারণ করা হয়েছে। আপনাদের দামের ব্যাপারে অনেকের কৌতূহল থাকে, রুজি রুটির জন্য তৃতীয় পক্ষের কাছ থেকে কিনে এনে বিক্রি করি, তবে তাদের থেকেও কমে কমে বিক্রি করি। এটা টোটাল প্যাকেজটা আপনি বাইরে কিনতে গেলে প্রায় 4000 থেকে 3500 টাকা দাম পড়বে। যারা আমাকে চেনেন, জানেন, বিশ্বাস করেন, তাদের জন্য আমার এই জিনিসপত্রগুলো মাত্র 3000 টাকা পড়বে হচ্ছে এই পুরো সেট আপটা। আপনি প্রিমিয়ারটা নিয়ে যদি পড়ে, প্রিমিয়ারটা নিয়ে পড়লে আপনি আমাকে 200 টাকা বেশি দিবেন। প্রিমিয়ার বাদে যদি নেন তাহলে আপনি আমাকে দিবেন 3000 টাকা। 3000 টাকার প্যাকেজ পড়বে। সুতা, আমি যে সুতা ব্যবহার করি ওইটা দিব, আমি যে বড়শিগুলো ব্যবহার করি ওই বড়শি দেবো, মানে আমি যেটা ব্যবহার করি, আপনাকে বাইরের কোনো কিছু দিব না। আমি বাঁধি নিজে, সব কিছু আমার তাই থাকবে, আমার হাতে সব কিছু ছোঁয়া তাতে থাকবে। তাহলে কত পড়লো? যেহেতু রুজি রুটির জন্য আমি বিক্রি করি, এটার দাম 3000 টাকা। প্রিমিয়ার প্রোডাক্টটা দিয়ে নিলে ওই সাথে প্রিমিয়ার বলতে খালি এই সিপটা প্রিমিয়ার, সিপটার এইগুলো সব কিন্তু এইগুলো একই। প্রিমিয়ার বলতে এই এতটুকু প্রিমিয়ার। প্রিমিয়ার জিনিসটা কি? প্রিমিয়ারটা হচ্ছে একটা আপডেট রং, আপডেট কালার, চয়েসফুল জিনিস, তাতে একটু যেরকম রংটা প্রিমিয়ার। এই যে আপনার এই যে দেখতেছেন যে এখানে যে লেখা, এই লেখাটা প্রিমিয়ার কিরকম, এটা হচ্ছে আপনার রঙের ভিতরে একটা ঝলকানি আছে, ডিজিটাল একটা ঝলকানি আছে, এটারই বলে প্রিমিয়ার। এই এতটুকু প্রিমিয়ার বলতে যে অনেক হেভি কিছু, এইটা আর ওইটার গুণ ক্ষমতা কি আলাদা না। প্রিমিয়ার বলতে এটাকে আপডেট করে একটু তৈরি করা, আপডেট করে তৈরি করা, এর সাথে একটু ভালো কিছু দেয়া, এই অল্প কিছু জিনিস ভালো দেয়া, যার জন্য আপনার এটা, আর এটা যে প্লাস্টিক, এই তফাৎ প্রিমিয়ার বলতে এতটুকু তফাৎ। তাহলে যাদের যাদের লাগবে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আপনার ঠিকানায় পৌঁছে যাবে কুরিয়ারের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করতে পারবেন। তবে মাথায় রাখবেন সম্পূর্ণ টাকা পেড করে এখানে মালামাল অর্ডার করতে হয়। আমি বাইরের লোকের কাছে বিক্রি করি না। আপনারা যারা ফোন করেন যে ভাই কন্ডিশনে দেন, কন্ডিশনে আমি কোনো প্রোডাক্ট বিক্রি করি না। আমি চাই বিশ্বস্ততা অর্জন করতে, আমার নিয়ম নীতিটা আমি বজায় রাখতে। আমি কোনো প্রোডাক্ট পুরো টাকা ছাড়া পাঠাই না। হ্যাঁ, যেদিন আমি বলবো যে আমি আমার যারা আছে তাদেরকে আমি টাকা বাদে মাল পাঠাবো, আমার যদি মনটাই বলে আমি সেদিন থেকে পাঠাবো যে ভাই আপনার টাকা লাগবে না, আপনি অর্ডার করলেই পাবেন, সেই দিন আসতে হবে। আগে আমার দরকার হচ্ছে যে আমার উপরে এই 7 বছরে কাদের আস্থা হয়েছে, এই 5টা 7টা বছর ধরে কাজ করতেছি, কারা আমাকে ভালোবাসে তাদেরকে আমার চেনার দরকার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।